তো বন্ধুরা, আবারও চলে আসলাম আমি শ্রীমতী লাখপতির পার্ট টুর গল্পটা নিয়ে। আপনারা পার্ট ওয়ানে তো দেখলেন যে আমরা কিভাবে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের Kusumkoli home stay থেকে কিভাবে সেই কলকাতার শুটিং শোতে পৌঁছালাম। আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটা যে আমাদের সেই শুটিং শোতে কি কি হলো বা কিভাবে সেই প্রোগ্রামটা হলো, অবশেষে কি হলো, সমস্তটাই আজকে আপনাদেরকে জানাবো। তো নমস্কার বন্ধুরা, আমি হেমলতা পাহাড়কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আবারও একটা ব্লগ ভিডিও। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা হাওড়া স্টেশনে নেমে সোজা রওনা দিলাম টালিগঞ্জের উদ্দেশ্যে। সেখানে এসেই দেখুন আমাদেরকে সকল আমাদের সকলের জন্য টিফিনের ব্যবস্থা রয়েছে। সে আমরা পৌঁছতে পৌঁছতেই সেই টিফিন আমাদের হাতে ধরিয়ে দিল। সঙ্গে রয়েছে আমার ছোট ছেলে কৌশিক কুমার। অবশ্যই তো সে বয়সে অনেক ছোট, তো তাই আমি ভাবলাম যে সারা রাত তো কিছু খাওয়া হয়নি, অবশ্যই তাকে আগে খাওয়ানোটা সারা যাক, কারণ তার খাওয়া যদি না হয় তাহলে সে কিন্তু প্রচুর ডিস্টার্ব করবে সমস্ত কাজে। তো সমস্ত যারা পার্টিসিপেট যারা ছিল বা তাদের ফ্যামিলি মেম্বার যারা ছিল সকলের জন্যই কিন্তু এখানে টিফিন এবং লাঞ্চের ব্যবস্থা করেছিলেন ওনারা। সেই টিফিন খেয়ে যে যার মতো নিজের টাইম মতো নিজের জায়গায় নিজের শুটিংয়ে চলে গেল। আমিও দেখো রেডি হয়ে গেছি, আমার আমরা চারজনেই পার্টিসিপেট একসঙ্গে রেডি হয়ে সেই মঞ্চে উঠে পড়লাম। আমরা চারজনের মধ্যে আমি হচ্ছি পুরুলিয়া, আরেকজন হচ্ছে সুন্দরবন, আরেকজন হচ্ছে জলদাপাড়া, আরেকজন কলকাতারই একজন। আমরা চারজনই কিন্তু একই ক্যাটাগরির কাজ করি। আমি হচ্ছি কুসুমকলি হোমস্টের, আর সুন্দরবনের দিদিভাইয়ের ওনার হচ্ছে বনলতা হোমস্টে। আরেকজন যিনি আছেন জলদাপাড়ার দিদিভাই, উনি হচ্ছেন ফরেস্ট গার্ড এবং গার্ডের সঙ্গে সঙ্গে ট্যুরিস্টদের গাইডও করেন। আর কলকাতার দিদিভাই উনিও ট্যুর অ্যান্ড ট্রাভেলসে কাজ করেন। এবং ওখানে কি কি হবে বা আমাদের শুটিংটা কিভাবে হবে সেটা সমস্ত কিছু ওনারা কিন্তু আমাদেরকে আগেই বুঝিয়ে দিলেন যে এইভাবে এইভাবে করতে হবে। আমরা চারজনই সেই জায়গাতে নিজের জায়গাতে উঠে পড়েছি এবং নিজের মতো যে যার মতো সমস্ত কিছু বুঝে নিয়েছি। তোমাকে কত বোঝানো হোক বা কত শেখানো হোক, কিন্তু ট্যালেন্ট তো তোমার উপরেই। তোমার ভরসা কীভাবে থাকবে বা তুমি কীভাবে কাজটা করতে পারবে, খেলায় যদি হয় সেই খেলাগুলো ঠিকঠাকভাবে খেলতে পারবে কি না, কোনো কোয়েশ্চেনই বা যদি থাকে তো সেই কোয়েশ্চেনটার উত্তর তুমি ঠিকঠাকভাবে দিতে পারবে কি না, বা কোনো গানেরই যদি কম্পিটিশন থাকে সেই গানটা তুমি ঠিকঠাকভাবে বলতে পারবে কি না, সেটা সম্পূর্ণ কিন্তু তোমার নিজের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, সেই সমস্ত কিছু ভয় কাটিয়ে অবশেষে আমি সেই কলকাতার থেকে বিজয়ী হয়ে ফিরে এলাম আমাদের কুসুমকলি হোমস্টেতে। ভয় তো লাগছিল বটে যে খেলাগুলো কীভাবে করব, ঠিকঠাকভাবে খেলতে পারবো কি না। তবুও তো জীবনের একটা প্রথম ধাপ যে আমি একটা টিভির পর্দার সামনে এসেছি, সেখানে খেলবো, কিন্তু ঠিকঠাকভাবে অবশ্যই খেলতে হবে। যদিও সেখানে বলা হয়েছিল বা আমরাও জানি যে সেখানে খেলা কিন্তু সম্পূর্ণ মজা করার জন্য, কিন্তু যাই হোক অবশেষে কিন্তু বিজয়ী হয়েই ফিরে আসলাম। খুবই ভালো লাগলো, এমন একটা জায়গায় পৌঁছেছি, এমন একটা জায়গায় পৌঁছতে পেরেছি, এটাই কিন্তু আমার কাছে সবথেকে বড় কথা। আমি নিজের থেকে না চাইতেও এমন একটা সুযোগ পেয়েছি, এত সুন্দর একটা জায়গাতে পৌঁছতে পেরেছি, এটা কিন্তু সত্যিই ভাবার বিষয়, আমার কিন্তু খুবই গর্বের বিষয়। আর আমার এটাই সবথেকে বেশি ভালো লাগছে যে আমি না চাইতেও এত বড় একটা জায়গাতে পৌঁছতে পেরেছি। সত্যিই সেখানে আমার কুসুমকলি হোমস্টের নাম অবশ্যই বলা হয়েছে। যত পর্যটক বা সমস্ত পর্যটক যারা দেখবেন বা যারা দেখছেন তারা অবশ্যই আমার কুসুমকলি হোমস্টের নামটা জানতে পারবেন। আমার এটুকুই কিন্তু সবথেকে বড় প্রাপ্ত ওখানে থাকার। আমাদের কুসুমকলি হোমস্টেটা আমরা ছোটোর থেকেই শুরু করেছিলাম, যদিও সেখানে খুব বেশি একটা বলতে পারিনি, কিন্তু এখনও বলছি বা আগেও বলবো, আমরা খুব ছোটো থেকেই শুরু করেছিলাম, কিন্তু সেই ছোটোটা আমাদের ধীরে ধীরে একটা বিশাল আকারে পরিণত হয়েছে। যাই হোক, আজকে টেন্ট থেকে শুরু করে মাটির রুম থেকে শুরু করে তারপর কংক্রিট, এখন অবশেষে কিন্তু আমরা সেই বিল্ডিংয়ের চেষ্টায় আছি যে আমরা আমাদের হোমস্টেটাকে আরও একটু উন্নত করার চেষ্টা করব। তো সকল পর্যটক বন্ধুদের কাছে এইভাবেই ভালোবাসা পেতে চাই, সবাই এইভাবেই পাশে থাকবেন আর আমাদের হোমস্টেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমার সেই ভিডিও এখনও কিন্তু টিভিতে টেলিকাস্ট হয়নি, অবশ্যই টিভিতে টেলিকাস্ট হলে সকল বন্ধুগণ দেখতে পাবেন। আর আমিও যদি পাই তো অবশ্যই আমার চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব। আমি এখানে এসে কত টাকা পেলাম বা কত স্কোর পেলাম সেটা বড় কথা নয়, এখানে এসে আমি সবথেকে বেশি যেটা পেলাম সেটা হচ্ছে মনের আনন্দ। আমার এত ভালো লাগলো যে সত্যি আমি আজ এমন একটা জায়গাতে এসে দাঁড়াতে পেরেছি, এটাই সবথেকে বড় কথা। সকলের আশীর্বাদ না থাকলে সেটা কিন্তু কোনো মতেই সম্ভব হতো না। তাই সকলে এইভাবেই আমার প্রতি ভালোবাসা বজায় রাখবেন আর আশীর্বাদ করবেন আমি যেন সকলের ভালোবাসা বজায় রেখে সকলকে মনের মধ্যে রেখে যেন আমি আরও উন্নতর পথে এগিয়ে যেতে পারি। আমার ফ্যামিলি মেম্বার যারা ছিলেন তারা যতটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছে অতটুকুই আপনাদের সামনে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরুলিয়া পর্যটনে আসলে অবশ্যই আমাদের কুসুমকলি হোমস্টেতে একবার যোগাযোগ করার চেষ্টা করবেন। এখানে সুন্দর রান্নাবান্না পাবেন, টাটকা খাওয়া দাওয়া পাবেন এবং ঘরোয়া পরিবেশে থাকা খাওয়ার ঠিকানা পাবেন আমাদের কুসুমকলি হোমস্টে। তো অবশ্যই শেষ বিদায় জানিয়ে এটুকু বলতে চাই, যারা হাওড়া থেকে বা কলকাতা থেকে যারা আসবেন তারা হাওড়া চক্রধরপুর ট্রেন ধরে যদি আসেন, কারণ আমাদের ফেরার ট্রেনটা ছিল হাওড়া চক্রধরপুর, তো হাওড়া চক্রধরপুর অনেকেই জানেন, সেটা কিন্তু লাস্ট পুরুলিয়া পর্যন্ত, কিন্তু না, সেটা কিন্তু বরাভূম হয়ে, পুরুলিয়া থেকে বরাভূম হয়ে চক্রধরপুর যায়। তো অবশ্যই পুরুলিয়া থেকে দু তিনটা স্টপেজের পরেই কিন্তু আমাদের বরাভূম স্টেশন। আবারও বলে রাখি যে সেই বরাভূম থেকে আমাদের হোমস্টের দূরত্ব হচ্ছে মাত্র সতেরো কিলোমিটার। তো সেখান থেকে আপনারা টোটো, অটো বা বাস ধরেও আমাদের হোমস্টেতে আসতে পারবেন, কোনো রকমের অসুবিধা হবে না। এছাড়া যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমরা বরাভূম স্টেশনে কার পাঠিয়ে দিয়ে থাকি, তাহলে সেখান থেকে আসার তো আপনাদের কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তো বন্ধুরা, যারা পুরুলিয়া বেড়াতে আসতে চান তাহলে দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং শান্ত নিরিবিলি পরিবেশে থাকতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের কুসুমকলি হোমস্টেতে। তো যাই হোক বন্ধুরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে এরকম কোনো আরও নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানের সঙ্গে পুরুলিয়া ভ্রমণ করবেন। নমস্কার।